আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় দিনী ভাইরা, যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসে আমরা গইন হরফের মাখরাজ, সিফাত এবং গইন হরফটি পরিবার সঠিক নিয়ম জানব ইনশাআল্লাহ। তাই আশা করছি প্রিয় দিনী ভাইয়েরা আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করছি। আরেকটি বিষয় অবশ্যই আমাদের মনে রাখতে হবে, কোনো হরফের সঠিক উচ্চারণের জন্য আমাদেরকে অবশ্যই ওই হরফের মাখরাজ ও সিফাত জানতে হবে এবং সেই অনুযায়ী উচ্চারণ করতে হবে। চলুন আমরা প্রথমেই গইন হরফটির মাখরাজ জেনে নেই। গইন হরফটির মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে। গইন হরফটির মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে। গইন হরফের সিফাত মোট পাঁচটি। গইন হরফের সিফাত মোট পাঁচটি। এক নম্বরে জাহর বাতাস বন্ধ, জাহর বাতাস বন্ধ। দুই নম্বরে রিখোয়া আওয়াজ চালু, রিখোয়া মানে আওয়াজ চালু। তিন নম্বরে ইস্তেলা মানে জিহ্বার গোড়া উঁচু আওয়াজ মোটা, ইস্তেলা মানে জিহ্বার গোড়া উঁচু আওয়াজ মোটা। চার নম্বরে ইনফিতাহ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক, ইনফিতাহ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। পাঁচ নম্বরে ইসমাত মানে উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা, ইসমাত উচ্চারণে আওয়াজ শক্ত ও স্থির থাকা। গইন হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। গইন হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দিনী ভাইয়েরা, এখন আমি গইন হরফটি পড়ছি, আপনারাও আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। গইন গইন গইন। প্রিয় বন্ধুরা, গইন হরফটি মোটা করিয়া পড়িতে হইবে। আর এখন প্র্যাকটিসের সময় আমরা গইন হরফটি চার আলিফ পরিমাণ টানিয়া পড়িব। গইন গইন গইন। প্রিয় দিনী ভাইরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। গইন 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 গইন। প্রিয় বন্ধুরা, প্রিয় দিনী ভাইরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করিতে থাকুন। গইন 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 গইন। প্রিয় দিনী ভাইরা, চলুন আমরা আরো একবার গইন হরফটির মাখরাজ, সিফাত এবং পরিবার নিয়মটি জেনে আসি। গইন হরফটির মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে। গইন হরফটির মাখরাজ হচ্ছে হলকের শেষ হইতে। গইন হরফটির সিফাত মোট পাঁচটি। এক নম্বরে জাহর মানে বাতাস বন্ধ, জাহর বাতাস বন্ধ। রিখোয়া মানে আওয়াজ চালু, রিখোয়া মানে আওয়াজ চালু। তিন নম্বরে ইস্তেলা মানে জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা। ইস্তেলা জিহ্বার গোড়া উঁচু, আওয়াজ মোটা। চার নম্বরে ইনফিতাহ মানে জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। ইনফিতাহ জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক। পাঁচ নম্বর ইউসমাত উচ্চারণে আওয়াজ শক্ত স্থির থাকা। ইউসমাত উচ্চারণে আওয়াজ শক্ত স্থির থাকা। গইন হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। গইন হরফটি মোটা করিয়া চার আলিফ টানিয়া পড়িতে হয়। আমি পড়ছি, আপনারা আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। গইন গইন, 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 প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা আমার সাথে প্র্যাকটিস করতে থাকুন। গইন, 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 গইন। প্রিয় দিনী ভাইয়েরা, আজকের ক্লাসটির মাধ্যমে আপনারা গইন হরফের মাখরাজ, সিফাত এবং পড়ার সঠিক নিয়মটি জানতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন।